তার মানে কি উত্তরপ্রদেশে হারবেন আর বাংলা বিহার ইউপিতে হেরে আপনি বাংলায় সব সিটেও যদি যেতেন আপনি গভর্নমেন্ট তৈরি করতে পারবেন পারবেন চ্যালেঞ্জ রইল নরেন্দ্র মোদী চ্যালেঞ্জ রইল রোজ মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিয়েছেন উল্টো পাল্টা কথা বলেছেন তৃণমূল কংগ্রেসকে চোর বানিয়েছেন আপনার থেকে বড় চোর ডাকাত এই দেশে আর কেউ নেই মাথায় রাখবেন তৃণমূল কংগ্রেস যদি চোর হয় আপনি এভিডেন্স দিয়ে পুনঃমান করুন আমি আপনাকে বলছি কারণ পিএম কেয়ারের টাকা কোথায় গেল পিএম কেয়ারের টাকা গেল কোথায় নোটবন্দির কালো টাকা গেল কোথায় আজকে কাশিপুর কাশীপুর গানসেল ফ্যাক্টরিতে ডিফেন্সের কাজ হয় না সব চলে গেছে বাইরে কোটি কোটি টাকার আমদানি রপ্তানি শুধু আপনাদের ভাতপা পরিবারের মোদীবাবু আমি ভাতপা পরিবারের কথা বলছি আপনাকে বলতে গিয়ে ভাজপা পরিবারের কথা বলছি আবার বলছে আমি তো বায়োলজিক্যাল বর্ণই আমি উনি নাকি দেবতা দেবতার থেকেও বড় দেবতা জগন্নাথ দেব নাকি ওনাকে গুরু মানে উনি নাকি সব দেবতার ওপর দেবতা তো আমি ওনাকে বলেছি আপনি যদি নিজেকেই মনে করেন খুব বড় দেবতা তাহলে আসুন না একটা মন্দির তৈরি করে দিচ্ছি একটু নকুল দানা দিচ্ছি একটু বাতাসা দিচ্ছি একটু ফুল দিচ্ছি একটু কাপড় জামা কিনে দিচ্ছি একটু ধোকলা বানিয়ে দিচ্ছি একটু ভোগ বানিয়ে দিচ্ছি খানদান ঘুরে বেড়ান কিন্তু রাজনীতি করার নামে মিথ্যে কথা বলবেন না রাজনীতি করা আপনাকে মানায় না এত মিথ্যে কথা এত নাটক এত জুমলাবাজি, এত এত ছলনা হবে না শুনুন বাংলা না থাকলে দেশের আজাদি আসতো না আর বাংলা না থাকলে ইন্ডিয়া গভর্নমেন্টও গভর্নমেন্ট তৈরি করতে পারবে না সিপিএম কংগ্রেস বিজেপিকে এখনও মদত করে এখানে আমি দেখলাম আসার সময় বিজেপি কয়েকটা লাল পতাকা লাগিয়ে দিয়েছে সিপিএমের সিপিএম করতে গেল চৌত্রিশ বছর যদি পাত্তা নেই আজকে বিজেপি টাকা নিয়ে আপনাদের আমি এখনও বলছি কংগ্রেসকে দিয়ে খেলাচ্ছে যেখানে কংগ্রেস আছে সেখানে কংগ্রেসকে দিয়ে বলছে যা টাকা দিলাম ওদের গিয়ে বল ভোটটা যেন বিজেপিকে না দিয়ে কংগ্রেসকে দেয় এটা মুসলিমদের বলছে আর হিন্দুদের গিয়ে আবার বলছে ভোটটা আমরা হিন্দু পার্টি আমাদের দে হিন্দু মুসলমান করছে আর আমি আপনাদের এ কথা বলছি তৃণমূল কংগ্রেস মরে গেলেও সিপিএম কংগ্রেস বিজেপির যতদিন গাঠবন্ধন থাকবে আমি সিপিএম কংগ্রেসের সাথে বাংলায় কোনো অ্যাডজাস্ট করব না আমি চৌত্রিশ বছর দেখে নিয়েছি আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি ক্রস চেক করে নিন অনেক জায়গায় এই জিনিস হয়েছে দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে বিজেপিকে দেবে আর বড়নগরের যে এম ভোটটা এই যে অভিষেক এটা শুনে রাখো এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপিকে দেবে শুনলেন কিছু কিছু শুনলেন কে আপকা মে রুপিয়া আড়ায় প্যাকেট रुपया घुसा है नहीं तो घुसाएंगे कांग्रेस का नाम पे, सीपीएम का नाम पे, लेकिन वो असलियत नहीं है वो बीजेपी का एक छलोना है एक बीजेपी का सबसे बड़ा कुलंगर एक सी पी पार्टी है जिसको हम नहीं छोड़ेंगे छोड़ा भी नहीं চৌত্রিশ বছর লড়াই করে যদি সিপিএম পার্টিটাকে বামপ্রন্ট সরকারকে বামপ্রন্টে সবাই খারাপ ছিল না সিপিএমটা সবচেয়ে বড় অত্যাচারী ছিল তাই যদি আমরা লড়াই করে বামপ্রন্টকে উপরে ফেলতে পারি মোদীকেও পারি মোদিকেও পারি বাংলায় পরে বাংলা স্বাধীনতা আন্দোলন করেছিল আর এই বাংলায় জেনে রাখবেন দিল্লি থেকে বিজেপি হাঁটাবার জন্য বাংলায় ইন্ডিয়া জোট তৈরি করেছিল এখানে আমাদের জোট নেই কিন্তু ইন্ডিয়াতে বাংলায় লিড করবে বাংলায় সমর্থন দেবে বাংলায় সমর্থন দিয়ে আমাদের যা বাংলার কাজ সে কাজ আমরা করে নেব দেশবাসীর যা কাজ জানিয়ে মানুষ দুঃখ ফেস করছেন সেগুলোকে সমাধান যাতে করা যায় মানুষের জন্য কাজ করে যাব এর থেকে বেশি কিছু নয় মোদীর মিথ্যে কথা দেখছেন বিনা পয়সা নাকি গ্যাস দেয় দেয় বিনা পয়সা নাকি বিদ্যুৎ দেয় দেয় রেশনে বিনা পয়সায় চাল কে দেয় আমরা দিই লক্ষ্মীর ভান্ডার কে দেয় আমরা দিই ও কোর্টে একটা রায়দান আমি মানি না আমরা সুপ্রিম কোর্টে গেছি অলরেডি দেখে নেব কার কত গায়ের জোর ছাব্বিশ হাজার শিক্ষককেও তার চাকরি খেয়ে নিয়েছিল আমি বলে দিয়েছিলাম যে আমি ওদের পাশে থাকবো এবং এটাকে স্টে করিয়েছি সুতরাং নিশ্চিন্তে থাকুন আমার কাছে সব মানুষ সমান আমার বুড়ো আঙুলটা লাগলে বুড়ো আঙুলটা যেমন ব্যথা লাগবে কিরে আঙুলটা লাগলে কিরে আঙুলটাও ব্যথা লাগবে তার কারণ আমরা সবাই একই দেশের সন্তান একই মাটির সন্তান একই মাতৃভূমির সন্তান একই বৃন্তে দুটো কুসুম হিন্দু মুসলমান একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ হাম জিন্দগি দেে গেলেই তৈরি হয় लेकिन हम बीजेपी का जो डिवाइड एंड रूल है उसको मानने के लिए तैयार नहीं है हम एनआरसी करने नहीं दे देना चाहती हूं हम नहीं देंगे क्या हम नहीं करेंगे यूनिफॉर्म सिविल कोड करके आप लोग का सबको रिजर्वेशन खत्म करने का कोशिश कर रहा है और पे अगर मोदी जीत गया तो चुनाव और कभी नहीं होगा देश नहीं रहेगा देश को बेच दिया जाएगा देश को बेच दिया गया इसी के लिए मैं कहनी चाहूंगी अभिषेक ने कहा कि मौसम बदलेगा बदलेगा अरे मौसम तो बदलाते ही है मौसम तो बदलाते हैं एक शायरी है बदल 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 मौसम बदले बाहर बदले दुनिया का हर चीज बदलते हैं तो वे मोदी जी का सरकार क्यों ना बदले भाजपा का ये सरकार क्यों ना बदले ये सरकार को बदलाना बहुत जरूरी है ये आप लोगों को पास मेरे को कहना है सुनिए हम लोगों को भी बहुत धमकता है कभी कभी मैं ये बात कहने चाहती हूं हमको अगर कोई कहे दीदी मेहनत से हमारा घर में हमारा बर्तन सफ़ा कर दीजिए हम कर देंगे कि हमको अच्छा से कहने से हम कर देता है लेकिन हम का काम करने का ढोंग ही है हमको कोई अगर जोर दिखाता है तो हमको जोर वो लोगों को पता नहीं है ये है कि हम लड़ सकता है हम जिंदगी दे सकता है हम लड़ेंगे हम करेंगे हम मरेंगे लेकिन हम डरेंगे नहीं हम कओ नहीं है हम कफेड़ नहीं है हम अगर आ भी करता है हो जाता है चर्चा और वो अगर कतिल भी हो करते हैं तो बदनाम हो हम अगर आ भी करते हैं हो जाता है बदनाम और कतिल भी करते हैं तो चर्चा नहीं होता है लेकिन आने वाला दिन में ये बात जरूर मोदी को याद रखना चाहिए आप इसे डर रहा है हमको अरेस्ट करेगा अभिषेक को अरेस्ट करेगा अरे करो ना कितना अरेस्ट करने का कितना कारागर है कितना जेल है करके से देखो हम खुद ने एक शायरी लिखा कि कोई कोई तो कवर के लिए इंतजार करते हैं ठीक बोल लम ठीक बोल लम ना की बोले सिलम बॉबी ओटा तू बोल दे ओटा ना वो माइक से हमने छो शायरी भी लिखा है छो बोई का हमारा एक सौ चालीस बोई निकाला तो हम खुद एक शायरी लिखा था बॉबी बोलो दे तो, आप कबर से डरते हो और कफन मेरा इंतजार करता है मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं और हम तो हम के लिए कफोन इंतजार करते हैं हम ऐसा लड़ते हैं हम लड़ाई कभी नहीं छोड़ेंगे मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है वही होता है जो मंजूरे खोदा होता है साल फरोस का तमन्ना आज हमारा दिल में है देखते हैं जोर किसका बाजुए कतिल में है हम कहने चाहूंगी इकबाल ने जब इकबाल का माताजी को देहांत हुआ अम्मा को तो एक कवि कभित, एक कविता लिखा जिसमें लिखा था उम्र भर तेरी मोहब्बत मेरी खिदमत कर रहे और मैं जब तेरी खिदमत करने का काबिल हुआ तो तू चल बसी इसी के लिए लिखा था उसको बहुत दुख हुआ था माँ चला अम्मा चला जाने के बाद मैं ये बात कहने चाहूंगी आज ऐसा तक ऐसा वक्त पे हम खड़ा है कि ये टाइम में डिसीशन लेना पड़ेगा जो मोदी के हटाना है कि नहीं हटाना है अगर हटाना है तो छोड़िए और कोई पार्टी एक ही पार्टी है तृणमूल कांग्रेस जो बंगाल से लड़ेगा रॉयल बंगाल टाइगर का माफिक लड़ेगा लेकिन झुकेगा नहीं झुकेगा नहीं खेला खेला होवे खेला खेला है खेला होवे खेला होवे खेला होवे खेला होवे खेला होवे খেলা হবে খেলা হবে তাহলে সিদ্ধান্ত নিন ঝড় হোক বৃষ্টি হোক তুফান হোক আমাদের সবাইকে জোড়া ফুলকে ভোট দিয়ে মোদিজিকে হারাতে হবেই এটা মাথায় রাখবেন মাথায় রাখবেন সারে জাহাসে আচ্ছা হিন্দুস্তা হামারা एक मोरबेन खुदी को कर बुलंद दीतना की हर तकदीर से पहले खुदी को कर बुलंद दीतना कि हर तकदीर से पहले खोदा बंदे से खुद पूछे बता तेरी राजा राजा क्या है हमारा राजा क्या है हम लड़ेंगे लेकिन हम डरेंगे नहीं हम लड़ेंगे करके दिखाएंगे कामयाबी होंगे लेकिन हम डरेंगे नहीं जो तूफान आ रहा है ये तूफान मोदी को हटाने का तूफान है बीजेपी हटाओ बीजेपी हटाओ बीजेपी हटाओ गली में शोर है अली गली में शोर है अली गली में शोर है अली गली में शोर है জয় হিন্দ বন্দে মাতরাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জয় জোহার জয় বাংলা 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 তাহলে ভোটটা জোড়া ফুলে দিচ্ছেন তাই তো ভোটটা জোড়া ফুলে দেবেন আর আপনারা জানলে খুশি হবেন মহেশতলায় আমরা একটা গার যেটা দর্জিদের যে ফ্যাক্টরি বলে ওটা গার্মেন্ট হাব আমরা তৈরি করছি অনেকদিন দর্জিদের অনেক আশা ছিল প্রায় পাঁচ লক্ষ লোকের ওখানে কর্মসংস্থান হবে কারণ আপনাদের মধ্যে অনেকে মেটিয়া বুরুজ মহেশতালার লোকেরা দর্জির কাজ বিশেষ করে জামা কাপড় তৈরির কাজ মেয়েরা ও শাড়ির কাজ অনেক ভালো করে করে সোনার কাজ করে জরির কাজ করে কাজেই এবং সেটা যাতে বাইরে যায় বাইরে নিয়ে যেতে পারেন তার ব্যবস্থাও আমরা করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে দেখা হবে লড়াই হবে লড়াই হবে জয় হবে জয় হবে মোদী বিদায় নেবে মোদী বিদায় নেবে মোদী বিদায় নেবে মোদী হট্টা মোদি হাট্টা মোদি হট্টা আমি আপনাদের সকলকে